সিম্পলের ভিতরে যে এত সুন্দরভাবে ফুটানো যায় এই ফ্ল্যাটে হচ্ছে তার প্রমাণ। কিচেনটা যদি এত সুন্দর হয় মনটা কিন্তু একবার ফ্রেশ হয়ে যায়।
দেখেন ভাই। জি জি
পড়ার টেবিল প্লাস কম্পিউটার টেবিল একই সাথে,
জি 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 ভাই, HPL board দিয়ে কাজটা করেছি। নিচে আমরা যে পাটটা দিচ্ছি এটা হলো কি আপনার অ্যাক্রিলিক বোর্ড।
হাফ সিলিং এর সাথে আবার মাঝখানে আরেকটা ডিজাইন দিয়ে অসাধারণ করে সিলিংটা করা আছে।
জি
এই জায়গাটা তো আরো সুন্দর লাগছে দেখতে।
জি ভাই।
বিশাল বড় একটি ডিনার ওয়াগনের কাজ করা আছে, সেন্সর লাইট দেওয়া।
জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা কালার চেঞ্জ হয়, এই যে দিছি।
ভাই গ্লাসটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, ভিতর স্পেস কিন্তু অনেক।
জি ভাই। হ্যাঁ, অনেক স্পেস। হাইড্রোলিক এলিভেটর দিয়ে দিয়েছি। এই যে।
এটা হচ্ছে ডিশ র্যাক।
জি জি।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই ফ্ল্যাটে আপনার কাজগুলো দেখে মনটা আরো ভালো হয়ে গেল। মানে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়, মানে সিম্পলের ভিতরে যে এত সুন্দরভাবে ফুটানো যায় এই ফ্ল্যাটে হচ্ছে তার প্রমাণ।
জি ভাই, দেখেন খুবই সিম্পল ভাবে সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। তো কাজটা
সম্পূর্ণ কাজ আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আপনার প্রতিষ্ঠানের নামটা কি বলছিলেন ভাই?
জি, Interior plus decoration.
আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
জি জি জি
আচ্ছা, তো প্রথমে আমরা দেখাবো এই টিভি ক্যাবিনেটটা।
জি।
এখানে কি কি দিয়ে কাজ করেছেন?
এটা ভাই আমরা HPL board দিয়ে কাজটা করেছি। নিচে আমরা যে পাটটা দিচ্ছি এটা হলো কি আপনার অ্যাক্রিলিক বোর্ড। এটা সম্পূর্ণ করেছি আমরা অ্যাক্রিলিক বোর্ড দিয়ে।
আচ্ছা, আর এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম না পাল্লা টাইপের আর কি?
জি, পাল্লা। হ্যাঁ, দেখতে মনে হয় ড্রয়ার, কিন্তু না ভাই, এটা সম্পূর্ণ পাল্লা সিস্টেম।
আমি প্রথমে ড্রয়ারই মনে করেছিলাম। আর নিচ দিয়ে হচ্ছে লাইটিংটা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, নিচ দিয়ে আপনার লাইটিং দিয়ে দিচ্ছি হ্যাঙ্গিং অবস্থায়।
এটা হচ্ছে হ্যাঙ্গিং অবস্থায় আছে। ওকে, আর এইখানে যে নবটা আছে মানে খুবই ইউনিক ডিজাইনের নব দেওয়া।
জি জি
আর এই যে দেখুন ক্যাবিনেটটা মানে সম্পূর্ণ লাগে মার্বেল দিয়ে কাজ করা হয়েছে।
জি জি, এটা মার্বেল টেক্সচারের আপনার HPL board.
এখানে হচ্ছে লোভার প্যানেল।
জি, এটা লুবার করে দিছি আমরা।
ক্যাবিনেটটা কি সম্পূর্ণ কন্ট্রাক্ট নাকি এটা স্কোয়ার ফিট হিসাব?
না, এটা আমরা স্কোয়ার ফিট হিসেবে কাজ করেছি।
কত টাকা স্কোয়ার ফিট?
এটা 1150 টাকা পার স্কোয়ার ফিট।
আর ম্যাটেরিয়াল একটু কম বেশি করে নিলে আর একটু আপ ডাউন হতে পারে।
হ্যাঁ, এটা ডিজাইনের উপরে দেখা যায় কিছু ভেরিফাই করে আর কি।
আর এইখানে দেখুন মানে হাফ সিলিং এর সাথে আবার মাঝখানে আরেকটা ডিজাইন দিয়ে অসাধারণ করে সিলিংটা করা আছে।
জি জি ভাই।
এই সিলিংটা কিন্তু দেখা যাচ্ছে হাফ সিলিং এর পাশাপাশি আপনারা করলে আরো বেশি লুকটা সুন্দর আসবে।
জি, এটা ভাই জিপসাম দিয়ে করা।
এটা কিসের করা ভাই? মানে এটা দেখে কিন্তু বোর্ডের মতোই লাগছে অনেকটা।
জি জি।
আর এটা জিপসামের কাজ যেহেতু, এটা তো একটু কম বাজেটেই হবে তাহলে,
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের থেকে আপনার জিপসাম একটু বাজেট কম, কিন্তু এটা লংজিবিলিটি ভালো।
লংজিবিলিটি ভালো।
দেখতে বোর্ডের মতোই দেখা যায়, কিন্তু আপনার এটা জিপসাম দিয়ে করা।
এটা পার স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
এটা ভাই 250 টাকা পার স্কোয়ার ফিট।
রং সহ।
জি,
লাইটের খরচ সিলিং এর ক্ষেত্রে আলাদা।
আলাদা।
ওকে, আর এই যে এইখানে আবার আপনারা ফ্রেমের কাজ করেছেন,
জি, এখানে যে একটু ফ্রেমের কাজ করে দিয়েছি।
এগুলোর ক্ষেত্রে কি আলোচনা সাপেক্ষে করতে পারবে?
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে।
ওকে, আমরা হচ্ছে এই ড্রয়িং স্পেসের পাশাপাশি এইখানে ডাইনিং স্পেসে কাজ করা আছে।
জি ভাই।
আমরা একটু এই কাজটা দেখাই ভাই।
জি
এই জায়গাটা তো আরো সুন্দর লাগছে দেখতে।
জি ভাই, এই যে এখানে একটা বেসিন দিছে, এখানে একটা অ্যাকোয়ারিয়াম আছে উপর।
মানে ক্লায়েন্টের হচ্ছে রুচির প্রশংসা করা লাগে মূলত।
জি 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 ভাই, ইনশাল্লাহ।
ডিজাইন তো অনেকেই করায়, কিন্তু সাজানোর একটা ব্যাপার থাকে।
জি জি জি
তো উপরে এখানে হচ্ছে ক্যাবিনেট দিয়েছেন, যেহেতু এক্সট্রা জায়গা ছিল সেজন্য।
জি, এখানে যেহেতু জায়গাটা কোনো কাজে লাগে না, এই জন্য আমরা একটা বক্স করে দিছি যাতে ম্যাডাম আপনার স্টোর হিসাবে এগুলো কাজে লাগাইতে পারে।
এটা কি দিয়ে করা?
এটা অ্যাক্রিলিক দিয়ে করা।
খরচ কি আগেরটার মতো সেম নাকি?
না, এটা আপনার 1450 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আর কালার তো বিভিন্ন রকমের ইচ্ছা মতো নিতে পারবে।
জি জি, যে কোনো অনেক কালার আছে, পছন্দ অনুযায়ী কালার নিতে পারবে।
আর হাফ সিলিং এর খরচটা তো সেম আগেরটার মতো, জাস্ট যতটুকু কাজ হবে ততটুকুই মাপ আসবে।
জি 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 জি
আর ভাই মাঝখানে যে বিমটা ছিল এইখানে আবার কাজ করে দিয়েছেন,
জি জি ভাই, এখানে একটা বিম ছিল তো দেখতে একটু ওয়ার্ড লাগতেছিল, এই জন্য আমরা এটাকে বার্মাটিক বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি।
দেখে মনে হচ্ছে একবার কাঠ দিয়ে কাজ করা।
জি জি,
এটার ক্ষেত্রে হচ্ছে আপনার প্যানেলিং এর খরচটা কেমন পড়ে
এটা আমরা 450 টাকা করে per square feet.
Per square feet?
জি
এইখানে যদি একটু দেখাই, এইখানে কিন্তু বিশাল বড় একটি ডিনার ওয়াগনের কাজ করা আছে,
জি ভাই, জি জি ভাই, এখানে দেখেন একবারে খুবই সুন্দরভাবে।
আর মাঝখানে ডায়মন্ড কাট গ্লাসের কাজ করা,
জি জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
খুবই অসাধারণ। আর নিচে হচ্ছে দেখুন পাল্লা সিস্টেম আছে, ড্রয়ারও আছে,
জি হ্যাঁ, এই দুইটা ডয়ার করে দিছি আমরা, এবং সবগুলো পাল্লা সিস্টেম।
আর প্রত্যেকটাতেই এজিং করা আছে।
জি জি, প্রোফাইল এটা অ্যাক্রিলিক বোর্ড।
আর এইখানে এটা কি ম্যাটেরিয়াল? ভিতরে লাইটিং দিয়েছেন।
জি, ভিতরে লাইটিং আছে,
আর যে গ্লাসটা এটা কত এমএম ভাই?
10 mm গ্লাস, এই যে দেখেন।
অনেক মোটা গ্লাস দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে।
এগুলোর ক্ষেত্রে খরচ কেমন পড়ে?
এগুলো 1650 টাকা পার স্কোয়ার ফিট। জি জি
1650 টাকা পার স্কোয়ার ফিট। তো আমরা হচ্ছে ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস দেখালাম, আমরা কিছু বেডরুমের কাজ দেখাই ভাই, চলুন।
জি জি, চলেন ভাই, আমরা এখন মাস্টার বেডে যাব।
বেডরুমগুলোতে মূলত হচ্ছে সিলিং এর কাজটা করা হয়নি,
না, সিলিংটা করা হয় না সময় স্বল্পতার কারণে আর কি। এখানে একটা আমরা ওয়াল ক্যাবিনেট করে দিছি।
এটা একবার সিলিং পর্যন্ত উঁচু, ফুল একবার সিলিং হাইটের।
জি, একবারে সিলিং পর্যন্ত।
আর এগুলোর ক্ষেত্রে ম্যাটেরিয়াল কি?
এটা ওই অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা ভাই।
অ্যাক্রিলিক। খরচের ক্ষেত্রে কি ডিনার ওয়াগনেরটা যা ছিল তাই?
এই যে দেখেন, না এটা একটু কম আর কি, ওটা গ্লাস তো, সেক্ষেত্রে ওখান থেকে এটা একটু 50 টাকা কম পার স্কোয়ার ফিট।
তাহলে এটার স্কোয়ার ফিট কত আসে?
এটা আছে 1600 টাকা স্কোয়ার ফিট।
তো আমরা হচ্ছে এটার পাশে আবার একটি অ্যাটাচ করে ড্রেসিং টেবিল করা আছে, একবারে
জি ভাই, এই যে দেখেন এখানে একটা সুন্দর ইয়ে করে দিছে, এটা সেন্সর সিস্টেম। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা কালার চেঞ্জ হয়, এই যে দেখেন।
সেন্সর লাইট দেওয়া। আর এটার ক্ষেত্রে কি খরচটা একসাথে আসে?
হ্যাঁ, একসাথে আসে।
আর গ্লাসটা দেখুন ফুল হাইটের গ্লাস, অনেক সুন্দর। পাশাপাশি আপনারা বিভিন্ন জিনিস রাখার জন্য সেলফ সিস্টেম করা আছে।
জি জি
তো আমরা এই রুমটা দেখালাম, আমরা বাকি যে রুমগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। এইখানে হচ্ছে টোটাল তিনটা বেডরুমে কাজ।
জি জি, এই জি
এই যে এইখানে হচ্ছে আরেকটা বেডরুম, আর এই বেডরুমে আবার এই ফুল হাইটের আপনার ক্যাবিনেটটা করেছেন।
জি, জি সেম,
খরচ সেম ভাই, ম্যাটেরিয়ালও সেম, আর প্রত্যেকটা কালার ম্যাচিং রেখেছেন।
জি জি
আর এইখানে হচ্ছে আরেকটা মানে ওয়াল হ্যাঙ্গিং ড্রেসিং টেবিল করেছেন।
জি জি, এই যে এখানেও আমরা এটা ওই যে সেন্সর সিস্টেমের ইয়া করে দিছি।
ভাই গ্লাসটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, অসাধারণ।
জি ভাই,
আর নিচে কিন্তু দেখুন, নিচের অংশটা কিন্তু ফাঁকা আসলে, মানে নিচে ইউজ করতে পারবে আলাদা।
জি, নিচেরটা ওই যে। জি জি, এখানে একটা টেবিল বা চেয়ার রেখে এটা আপনার ইয়ারা কাজটা করতে পারবে ড্রেসিং টেবিল বসার জন্য।
অসাধারণ ডিজাইন। বসার জন্য চেয়ার সিস্টেমও রাখতে পারবে, বা আপনারাও অর্ডার দিলে করে দিতে পারবেন।
জি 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 জি
আমরা হচ্ছে আর একটা রুম আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
জি,
তো আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম। এইখানে হচ্ছে ফুল হাইটার আরেকটা ক্যাবিনেট করা,
জি জি ভাই, এই যে এখানে আমরা এখানে দুই পাল্লার একটা ভাঁজ করা জামা কাপড় রাখার জন্য চেম্বার করেছি।
ভিতর স্পেস কিন্তু অনেক,
হ্যাঁ, অনেক স্পেস। আর এটা হলে কি আপনার হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছি।
হ্যাঙ্গার সিস্টেম এখানে।
জি
আর ভিতর স্পেসটা কেমন আমি যদি একটু এখান থেকে দেখাই, মানে ভিতরে অ্যাজ ইউজুয়াল যে ফার্নিচারগুলো হয় তার থেকে অনেক বেশি স্পেস বাড়তি রাখা হয়েছে।
জি জি জি, ওই একটু বাড়তি রাখা হয়েছে। জি, Same same.
খরচের ক্ষেত্রে সেম এগুলো। আর আমি একটা জিনিস দেখাই, পড়ার টেবিল প্লাস কম্পিউটার টেবিল একই সাথে, মানে এটা দেখে কিন্তু দেখুন, মানে আপনারা হচ্ছে চাইলে এখানে পড়তেও পারবেন, আবার কম্পিউটার টেবিল।
জি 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 ভাই, এই যে দেখেন একসাথে। জি
মূলত এটা হচ্ছে ক্লায়েন্টের ছেলের রুম, আর সেইভাবে হচ্ছে আপনার ডেকোরেশনটা করেছেন।
জি জি, ডেকোরেশন করে দিয়েছি।
আর এগুলোর ক্ষেত্রে খরচ সেমই তো হয়।
জি সেম।
ওকে,
আমরা ক্যাবিনেট জাতীয় যত কাজ আছে সব সেম রেট।
তো এখন হচ্ছে সর্বশেষে আমরা কিচেনে চলে আসলাম।
জি ভাই,
আর কিচেনের ভিতরে দেখুন, মানে কিচেনটা যদি এত সুন্দর হয় মনটা কিন্তু একবার ফ্রেশ হয়ে যায়।
দেখেন ভাই। জি জি, সেটাই। এই যে দেখেন ভাই, আমরা কিচেনে যে কাজগুলো করেছি, যে এখানে একটা হাইড্রোলিক এলিভেটর দিয়ে দিয়েছি। এই যে জি জি জি
এটা হচ্ছে ডিশ র্যাক, আর এছাড়াও কাটলারি সেটও দিয়ে দেন সাথে।
জি জি জি, আমি দেখাচ্ছি ভাই, এই যে এখানে একটা আপনার এই যে ডিশ র্যাক দিয়ে দিয়েছি আপনার পানিটা ঝরার জন্য এটা।
আর প্রত্যেকটা সেলফের ভিতরে আবার লাইটিং আছে, আর প্রত্যেকটাই প্রোফাইল হ্যান্ডেল সহ।
জি জি, লাইটিং করে দিয়েছি। এই যে জি, এই যে ভাই এখানে দেখেন, এখানে যে আমরা একটা বাস্কেট করে দিয়েছি।
মানে এটা হচ্ছে বিন বক্স আর কি।
জি জি জি, বিন বক্স। এখানে আপনার এই যে কাটলারি দিয়ে দিয়েছি।
আর এছাড়াও নিচে স্টোরেজের কিন্তু শেষ নেই, মানে এত এত ফিচার দেওয়া আছে কিচেনে, এক্সট্রা কোনো আইটেমই কিন্তু আপনারা বাইরে পাবেন না।
এই যে না না, এই যে দেখেন আপনার সবগুলোতে আমরা এই যে দেখেন, এই যে ভাই, না না, এই যে দেখেন সবগুলো আমরা ইয়ে করে দিছি। এই যে গ্রানাইটের টপ।
আর উপর হচ্ছে গ্রানাইটের টপ,
জি, এই যে এখানে দেখেন ভাই, এখানে আপনার পেঁয়াজ রাখার জন্য আলাদা আলাদা ইয়া করে দিছে। এই যে হ্যাঁ, ভেজিটেবল বাস্কেট দিয়ে দিছে।
ওকে, সবজি রাখার জন্য জায়গা আছে।
এই যে
আর সেক্ষেত্রে হচ্ছে ভাই কিচেনে তো দেখা যায় একটু তেল বা চর্বি জমে বা নোংরা হয়, সেক্ষেত্রে এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবে, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
জি জি, জি ভাই, কিচেনের জন্য আমরা এটা আপনার ইয়া সম্পূর্ণ ওয়াটার প্রুফ বোর্ডটা ব্যবহার করেছি। চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবে, ধোয়া মোছা করা যাবে, কোনো সমস্যা হবে না।
ওকে, তো আমরা হচ্ছে এইটাও দেখালাম, খরচ এটা ওই বাকিগুলার মতো সেমই হবে নাকি
জি, কিচেনের ক্ষেত্রে দেখা যায় একটু কম করা যায় ভাই কিচেনটা।
একটু কমে করা যায়?
হ্যাঁ, এটা 1450 থেকে 1550 টাকা এর ভিতরেই আমরা কাজটা করি।
ওকে, তো আমরা হচ্ছে এই সম্পূর্ণ বাড়ির কাজটা ঘুরিয়ে দেখালাম, অসাধারণভাবে কাজ করা হয়েছে। তো যে কোনো প্রয়োজনে স্ক্রিনে আপনার যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত বলতে পারবেন, আর সারা বাংলাদেশে কাজ করে দেন।
জি ভাই, জি জি জি, সারা বাংলাদেশে।
তো ভাই কষ্ট করে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।